তাদের একটা চিন্তা ছিল যে নবীজির কাছ থেকে যখনই কোনো কিছু শুনতো তারা সেইটাকে সেইভাবে পালন করার চেষ্টা করত। আমরা কি সেটার মতো আমল করার মন মানসিকতা তৈরি করতে পারি না ভাই?
ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলা মায়ামিনিস সুফুফিল আউয়াল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতারা এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে সকল তার বান্দারা প্রথম কাতারের ডান পার্শ্বে দাঁড়ায় তাদেরকে ক্ষমা করে দেওয়া হয় এবং ফেরেশতারা তাদের জন্য ক্ষমা প্রার্থনা করে। সুতরাং সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আমরা যারা সালাত আদায় করতে যাই আমরা বেশি বেশি করে চেষ্টা করব একটু পূর্বে মসজিদে যাওয়ার এবং সামনের কাতারের ডান পাশে দাঁড়ানোর জন্য সর্বাত্মক চেষ্টা করব। কারণ হাদিসের ডান পাশের প্রথম কাতারের ডান পাশে দাঁড়ানোর ব্যাপারে যে হাদিস আমরা এখান থেকে পেয়ে গেলাম, যে মর্যাদা, আমরা এই মর্যাদায় আমাদেরকে সামিল করানোর জন্য চেষ্টা করব। দেখুন সাহাবারা কেমনভাবে তারা চেষ্টা করেছেন। বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি হাদিস নকল করেছেন ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ তার কিতাবের মধ্যে, সহিহ মুসলিমের মধ্যে আসছে। বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন যে আমরা নবীজির কাছে এই হাদিস জানার পরে আমরা সাহাবী আজমাইন যারা ছিলাম, we are very try to try time to time, আমরা প্রায় সময়ে আমরা চেষ্টা করতাম বেশিরভাগ প্রথম কাতারের ডান পাশে দাঁড়ানোকে আমরা পছন্দ করতাম। সুতরাং সাহাবীদের নেচারটা কি ছিল চিন্তা করতে পারেন। তাদের একটা চিন্তা ছিল যে নবীজির কাছ থেকে যখনই কোনো কিছু শুনতো তারা সেইটাকে সেইভাবে পালন করার চেষ্টা করত। আমরা কি সেটার মতো আমল করার মন মানসিকতা তৈরি করতে পারি না ভাই? অবশ্যই আমরাও পারি যদি আমরা একটু চেষ্টা করি। আসুন আমরা একটু চেষ্টা করি সলাতের প্রথম কাতারের ডান পাশে দাঁড়ানোর চেষ্টা করি। তবে এখানে একটি জিনিস আমাদেরকে জানার দরকার যে যেন আমরা আবার ডান পাশে প্রথম কাতারে দাঁড়ানোর জন্য যেন আবার কাউকে ঠেলা ঠুলি দিয়ে ফাঁকা করে দেখা যাচ্ছে একজন দাঁড়িয়ে আছে তাকে সরাইয়ে দিয়ে ওখানে ঢুকছে, যেন এমনটি না হয়। অর্থাৎ আপনি সকলের আগে যাওয়ার চেষ্টা করবেন এবং আগে আগে যেয়েই আপনি প্রথম কাতারের ডান পাশে দাঁড়ানোর চেষ্টা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুক, আমিন।
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।